জান ওকে
কয়টা বাজে এখন?
কয়টা বাজে বেরিয়েছে? উমা গো,
সবাই আইছেন পিকনিক করতে, পিকনিক খাইয়েন যান।
উমা ব্যথা ভাইয়া। ও আইয়েন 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 ভাইয়া আইয়েন। এখানে আমরা একটা বিরিয়ানি খাওয়ার চিন্তা ভাবনা করতেছি। এখানে সবাই কয় আমি টাকা দিয়ে দেবো, এইবার সবাই দেবে পরে। ভাই আমি টাকা কই পাবো, এটা আমার একটু আমার হাতের অবস্থা খুব খারাপ।
আল্লাহ মিল করে দেবে।
এখানে অনেকজন বই আছে দেখেন এই।
আমার আল্লাহ ফয়সালা করে দেবে আমার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কাকু
দেখি একটু আলোচনা করি দেখি কেমনে কি করা যায়, হিসাব করা। এ বা মোবাইল বের কর,
যদি আল্লাহ কপালে রাখে আমার।
দেখি কি করা যায়। এটা হইছে
আরো আছে না সামনে আরো
কি আর কি,
শসা শসা লাগবে
ওরে আর একজন কি করছে কয় কি আল্লাহ।
ও আল্লাহ ফয়সালা।
আচ্ছা যাক, আগে এখন ক ওখানে কত সেটা ক আপাতত।
মুরগি কত?
মুরগি হইলো যে তুই 160 টাকা করে 3 কেজি কত?
650 টাকা 650 টাকা
60 120, 200, 300, 320,
হ্যাঁ কি কয়, কি হয়েছে? মোবাইল কই হুজুরে, মোবাইলটা বের করতে পারেন না?
80, 480,
480 টাকা ধর 500 টাকা ধর, 20টা ধর 500 টাকা ধর মুখ
500।
মুরগিতে 500 টাকা ধর, আর ওইতে কয়টা হয়? 3 কেজি চাউল
ওই 400 টাকা 900 টাকা লাগবে।
দুটাই হয় আমি 1030।
মোটমাট 1030, মানে 1000 টাকা নাকি? ওরে মা গো,
তাহলে বড় কত করে?
ওরে বাবা, 1000 ভাগ কয়জন?
আল্লাহ
হ্যাঁ 1 2 3 4 5 6 জন, 6 ভাগ দে।
আরো বাড়বে তো কিছু ছোট লাগছে।
বাড়াইয়েন না ভাই, কমান পারলে।
10 কেজি শসা হইলে আরে 1000 টাকা দরকার না, 1000 টাকা কম কম করবেন লাগলে মুড়ো কমাই দেবে, সমস্যা নেই।
লেমন আরে ভাই আর কিছু লাগবে
তুই এখন ভাগ কর, ভাগ কর, তুই ভাগ কর, আগে ভাগ কর, ভাগ কর বেটা, আমি তোর কিছু ভাগ কর।
ভাই? পেঁয়াজ লাগবে তো, তৈল লাগবে 1 লিটার।
ধর আগে, ধর আগে, দুইটা কি
ওই এনেই থাম, তৈলে অন্য জায়গায় ধর।
মাথার আমি আরে বড়
আমার মাথার না, আমার মাথায় এত বড় চুল আছে।
আমি আমার মাথায় আমি এটা কিছু মনে করি
তুই বেড়া কত কথা উল্টো পাল্লা যা। এই কত হয়?
ছয়জন না?
না না আমার
ছয়জন
হ্যাঁ কত?
হারিসে
171 টাকা 6।
170 টাকা করে, তাহলে 170 টাকা করে সব আগে পড়ছে।
ভাই হলে আমরা হিসাব করে আমি ওই জিনিসটা আমাকে 200 টাকা করে দিলে আমার কানে কমতেই ভাই। মানে হলে আমরা মানে ওই যে আমি আরো যে বিভিন্ন বাসার ওই যে তেল টেল আছে ওই সব আমরা কিনে আনবো
এই প্ল্যান কিন্তু আজকের। তোমার বৃষ্টি বৃষ্টি আছে তো একটু ভালো লাগবে, আবহাওয়া ভালো।
আজকে। ও
তুই কি মনে করছো?
আমি দুই একদিন পর নাই।
আমি রওনা দেই।
ও কি
ভাই হুজুর মানুষ ভেজা।
আল্লাহ
আমি তো তাল দিলে হ।
আল্লাহ।
200 টাকা করে নিলে কত
আজ বাড়িতেছিলাম, কিন্তু যদি আমরা এখন শনিবার দেন তাহলে শনিবার।
আচ্ছা
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করতে আমিন।
ইনশাআল্লাহ। আল্লাহ
আচ্ছা, ঘটনাটা একটু কওয়া লাগে ভিডিওতে, আর একটু আগে ভিডিওটা করলে লাভ হয়েছিল, কারণ যে রিয়াকশন আমরা দিছি। ঘটনা হচ্ছে আমাদের কারো কাছে টাকা নাই, হ্যাঁ কারো কাছেই নাই, আসলেই নাই, আসলেই নাই। এটা কোনো ই না যে একজন দিবে না দিবে না এরকম না, কারো কাছে টাকা নাই। তো এখানে একজনের কাছে খালি টাকা আছে, হ্যাঁ মানে এতক্ষণ ধরে আমরা চিন্তা করতেছি কার কাছে ধার নেওয়া যায়, ধার নেওয়ার জন্য বাকি নেওয়ার জন্য আমরা বিভিন্ন দোকান টোকান খুঁজতেছিলাম। সব আলোচনা যখন শেষ, তখন এই হুজুরে কয় কি, কয় ভাই আমার ধারে 1000 টাকা আছে, বাইরে আপনি না ওই মসজিদে উচ্চস্বরে হাসা যাবে না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। যাক তাহলে হুজুরের একটু ফল তো আছে ভাই, আপনি একটা কামই করছেন আজকে ভাই, এটা কোনো কাম আল্লাহ। যাক তাহলে ব্যবস্থা হয়েছে, তাহলে আমরা একটু তাহলে আয়োজন করি, হ্যাঁ তারপরে দেখাবো না ইনশাআল্লাহ। কি কম আর লেতুর অবস্থা দেখা আমি বুঝতে পারতেছি না যে কি বলবো, কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের হুজুরের থাকার ঘর, যেটার আমরা কি দিয়ে যে কি করছি দেখবেন, দেখেন না, দেখেন ঘরের মধ্যে আগুন জ্বালিয়ে দিছি। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা বিরিয়ানি রান্না করবো, যেটার আলোচনা তো মসজিদের মধ্যে হইলো, যেটা অন্যায় হয়েছে অবশ্যই পাপ হয়েছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, খেয়াল ছিল না হয়তো, সবাই ছিলাম তো সবাই শয়তান ধরছে একসাথে। তো এখানে এই যে আমরা একজনের অবস্থা খুবই খারাপ, সবারই মাথা গরম হয়ে যেতেছে, বুঝতে পারতেছি, কিছু করার নেই অবশ্য।
ভাই চোখ লাল।
এগুলো করতে হইলে ভাই মানে এইসব কাজ করতে হইলে কি বলে, এটা তো প্ল্যান করা ছিল না, তো এই জন্যই সমস্যাটা হয়েছে, এটা তো কষ্ট একটু বেশি হবে। ওর তো মনে হয় চোখই নাই দুনিয়াতে, চোখ আছে তোর?
আমার কিছু নেই।
আরে গামছা দা কমাতে বলে বাদ দিয়ে
আল্লাহ দেখো নাই, কিছু হয় নাই।
ওই গামছা না ওটা দাহা
হুজুরেরাও কাজই করতেছে, আমরাও এখানে বসে আছি কাজ করতেছি, মশলা মাখাইলাম।
এই কর, খোলা দে খোলা দে।
আল্লাহ, প্রথমে হচ্ছে আলু আর চিকেন ভাজা নিতেছি।
এই
এই জাল জ্বালাইতে আসলে অনেক কষ্ট হয়ে গেছে। আর আল্লাহ, মানে এত দোয়া ছিল, চোখ সবার এমন কেউ নাই এখানে চোখ দিয়ে যার পানি না পড়ছে, খালি চোখ দিয়ে না।
অর্ডার দিয়ে বসবে।
আল্লাহ, প্রচন্ড বৃষ্টি বাইরে চলতেছে, প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড আওয়াজে বুঝতে পারবেন আপনারা।
আমি তুই দাও হইবে না বাবা, দাও হইবে না।
লবণ হয়েছে,
আমি ওই মসজিদে
লবণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, চামচ দিয়ে টান দে, জোরে জোরে ঘষা দে, ঘষা দে, ঘষা দে, আশ্রয় দে, আশ্রয় দে, আশ্রয় আশ্রয় না, এরকম আশ্রয় দে। হ্যাঁ পানি দিলে ঠিক হয়ে যাবো ইনশাআল্লাহ। ওরে আল্লাহ আল্লাহ, আজকে কি বৃষ্টি বললো। ও আজকে 3 নাম্বার বিপদ সংকেত দেখাইছে আমাদের অঞ্চলে, 3 নম্বর বিপদ সংকেত দেখাইছে, এই জন্যই তো এত বৃষ্টি। আওয়াজ শুনে বুঝবেন।
হ্যাঁ মৌল
দে একটু ভাজা, একটু কষা, যত কষাবি তত মজা। রান মানে আবার রাস্তা রাখছিস না তো আবার?
না, হিসাব করে নাই।
একটুখানি একটুখানি হচ্ছে এই আলু উঠাইছিলাম, সেই আলু চারটে চারটে খাইতেছে ওরা। আর বৃষ্টির যে পরিমাণ, আপনারা খালি আওয়াজটা শুনেন। ময়লা ছড়া দিন না দেশ। সাবধান সাবধান, মুরব্বি মুরব্বি, আস্তে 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 আস্তে, দাঁড়া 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 দাঁড়া।
আস্তে আস্তে।
আমরা যতই যা করি কিন্তু রান্না করতেছি ভালো করে, একবারে দুধ টুধ দিয়ে, টক দই দিয়ে, দুধ দিয়ে ভালো করে রান্না করার চেষ্টা করতেছি। ওকে, শেষ ফাইনাল হচ্ছে আমরা এই মাংসটা এটা দিয়ে দিতেছি। এই সাবধানে। আছে আছে, থাকলে কাছে দিবেন, ধরা লাগবে না।
গরম না বেশ।
আছে, আচ্ছা তাও লাগবে লাগবে লাগবে, ঠিক আছে, লাগবে না, নাড়া দে নাড়া দে নাড়া দে।
হালকা একটু পানি দিয়ে ধুয়ে দিলে। না না, পানি দাও দেবো।
আহ, দেখতে তো অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে দেখতে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন।
খিচুড়ি হয়েছে।
এটা মনে হইতেছে কিন্তু পরে দেখবি একটু পরেই। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমাদের প্রায় সব কাজ আর দল আর দল আর দল আর দল না। আমাদের বিরিয়ানি প্রায় কমপ্লিট ইনশাআল্লাহ, ভালো হবে দেখবেন। আলহামদুলিল্লাহ ভাই, বিরিয়ানির যে ঘ্রাণ আলহামদুলিল্লাহ, দেখেন কত জর্জর হয়েছে।
মাশাআল্লাহ।
এটা যেরকম কালার হয়েছে ওই কালার দেখা যাইতেছে না, কারণ হচ্ছে রাতবেলা তো আর লাইট নেই ওদের কাছে। আমার ফোনের হচ্ছে ফ্ল্যাশ লাইট জ্বলতেছে না, কারণ হচ্ছে ওই যে চার্জ শেষ, কারেন্ট আসতেছেও না এখন পর্যন্ত। এটার ঘ্রাণ অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, কিন্তু ইসে মানে এই মোবাইলে বোঝানো সম্ভব না।
আমি পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিই। এবার ঠান্ডা।
আলহামদুলিল্লাহ দেখেন কি পরিমাণ ঝরঝর হয়েছে। কেমন হয়েছে হারিস? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না।
আমাদের সব রান্না বান্না সব শেষ, এখন আমরা খাইতে বসছি। এই হচ্ছে আমাদের বিরিয়ানি। অত ভালো দেখা যাবে না, কারণ বললাম তো আমাদের ফ্ল্যাশ লাইট অফ হয়ে গেছে, চার্জ শেষ প্রায়। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই হচ্ছে প্লেট।
না দেখা।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কেউ বলতে পারবে না এই কথা যে, হ্যাঁ একটা কথা কি, আমরা অনেক কষ্ট করে রান্না করছি তো এই জন্য অতটা খিদা এখন নাই। হ্যাঁ, তারপরও এখন আমরা বলতে চাই না, আল্লাহ ওর বাঁচিয়ে রাখুক, আল্লাহ ওর হাত আরও দারাজ করুক, ও আরও যেন বেশি খাইতে পারে, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ প্রায় 6 প্লেট খাইছে, আল্লাহ এখন ওই যেন খাইতেছে, ঠিক আছে। আল্লাহ ওরে, আল্লাহ যেন আরও ওরে দুনিয়াতে খাওয়াই খাওয়াই রাখে, লগে যেন আমাকেও রাখে,
আরো সামনে খাইছে আমি ভাই, আমার আগে খাইছে।
আমরাও খাইতে চাই এরমের।
আমি আমি আর অনেক বেশি খাইছি।
আলহামদুলিল্লাহ।
আমি এক লোকের মতো যাইতে নাই।
এখন রাত বাজে কয়টা? এখন রাত বাজে এই দেখেন 1:15, 1:15।
আমার 50টা বিল হয়েছে।
বৃষ্টি হালকা থামছে, দেখি যাইতে পারি কিনা আমরা।
একটা 17।
হ্যাঁ, বিরিয়ানি বাসা নিয়ে যেতে পারবো সবাই, যথেষ্ট পরিমাণ আছে।
আমার বিল হয়েছে 50টা। আমার বিল
কতটুকু পরিমাণ আছে একটু দেখাই, ভালো মতো সবাই খাইছে আলহামদুলিল্লাহ। আমরা পরিষ্কার করবো না। এই দেখেন এখানে আছে, আবার ওখানে আগেই রেখে দিয়েছিলাম ভাগ করে, যেন সবাই নিতে পারে অল্প অল্প করে। এটা সকালবেলা খাইতে যে মজা লাগবে ভাই, কারণ এটা অনেক মজা হয়েছে।
আমার বিল হয়েছে 50টা, আর তার সব হারিতে চলে।
এটা এটা এখন এটা কতটুকু মজা হয়েছে আমি তোকে একটা উদাহরণ দিয়ে করতে পারি। আমি একটা রেস্টুরেন্টে খাইছিলাম, এক প্লেট বিরিয়ানির দাম 250 টাকা, চিকেন বিরিয়ানি, ঠিক আছে। ওইটা সাথে এটা বেশি মজা হয়েছে, এখন বুঝলো। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
যাক, এখন সবাই একটু ওই যে কোল্ড ড্রিঙ্কস খাইতেছে, কোল্ড ড্রিঙ্কস তো কোল্ড নাই,
তাহলে আমার ভাই 50 টাকা খাইছে আর 200 টাকা খাইছে।
আল্লাহ, কোল্ড ড্রিঙ্কস এখন গরম হয়ে গেছে। তাই সব ভালো থাকবেন, আল্লাহ যেন সবাই ভালো ভালো খাবার খাওয়ায়, হালাল খাবার খাওয়ায়, দোয়া করবেন। ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। এখনো প্রচন্ড বৃষ্টি, কিন্তু নুরজাহান কি কাল লাগে পোলা ঘুমাইছো না, আল্লাহ আপনার বৃষ্টিতে হঠাৎ নামছে, আবার দূরে একবার দূরে নামছে। নুরজাহান ওকে,
কয়টা বাজে এখন?
কয়টা বাজে বেরিয়েছে এখন? উমা গো,
সবাই আইছেন পিকনিক করতে, পিকনিক খাইয়েন যান,
উমা ব্যথা ভাইয়া। ওকে,
ঘরবেন না। কয়টা বাজে এখন?
ফাজলাম করে বুঝা
রাইতে কি ডরাইছি আমি, হে সবাই আইছে।
কি আর কি রে ওকে,
বাজে কয়টা এখন? আমি রাইতে অনেক বাস্ট হয়ে গেছে, আমি অনেক ডরাইছি।
কি কষ্ট হয়েছে?
ওই কি কয় কারেন্টের ওই আগুন জ্বলে উঠছে, আমি এককালে ঠিক করে দিছি।
তাই কি আমি প্রত্যেকদিন যাই নাকি আমি বুঝলাম না।
না প্রত্যেকদিন জানে, এত জানেন না, জানেন একটা অসুখ মানে ঘরে ঠিক গেছেন, প্রত্যেকদিন যায় না, আইসে প্রত্যেকদিন যাই না, যান পিকনিক খান যাই যান।
হুম, হ্যাঁ, পিকনিক খা। তোমার বিরিয়ানি আনছি না আমি?
আপনি বিরিয়ানি, আপনি খান, আমি বিরিয়ানি খাই।